আমরা নাস্তিক হতে চাই না, আমরা খ্রিস্টান হতে চাই না, আমরা বৌদ্ধ হতে চাই না। আমাদের সরকার, আমাদের এই জুলাই সনদ ঘোষণাকারীদের আমরা বলবো, এই জুলাই সনদের সংস্কার করেন, এর মধ্যে ইসলাম ঢোকান, কোরআন সুন্নাহ মাফিক দেশ পরিচালিত হবে সেই বিধান ইনক্লুড করেন, তারপরে নির্বাচন করেন। আগে নির্বাচন করে এটা কি মার্কিন কলোনি বানাতে চান, ভারতের কলোনি বানাতে চান? মানুষকে ইসলাম ভুলাইয়া, হ্যাঁ, নাস্তিক বানাইয়া এদের শাসন করতে চান? এটা হতে দেবে না। এদেশের তৌহিদি মুসলিম জনতা এটা কখনো মেনে নেবে না। জুলাই সনদের মধ্যে ইসলাম ঢুকাতে হবে, সংবিধানের মধ্যে ইসলাম ঢুকাতে হবে। এই দাবি না মানা পর্যন্ত আমাদের সংগ্রাম চলতেই থাকবে। দরকার হলে আমরা দীপ্ত বিপ্লবের দিকে এগিয়ে যাব, কিন্তু আমরা কিছুতেই এই সমস্ত ইসলামের অবমাননা, আল্লাহর অবমাননা এগুলো মানব না। আপনার
সেই আমার আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, বিদ্রুপ কথা বলেছে। আমরা গতকাল গত পরশু একটি সংবাদ সম্মেলন করেছিলাম। আমরা বলেছি শাস্তি নয়, গ্রেপ্তার নয়, বাউল আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কায়েম করতে হবে। আমাদের স্পষ্ট বক্তব্য, বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো কথা চলবে না, বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো আওয়াজ চলবে না, বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো শব্দ চলবে না। বাংলাদেশ হবে আগামী দিনে ইসলাম দেশ, কোরআন এবং হাদিসের মতো দেশ। অতএব এর বাইরে যারা কথা বলবে তাদেরকে এ দেশ থেকে বিতাড়িত করা হবে। বাংলাদেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, কিন্তু কোন নাস্তিকবাদ বাংলাদেশে থাকতে পারে না, পারে না, পারে না। অতএব আমরা বলতে চাই এই দেশ থেকে নাস্তিকবাদের চিরবিদায় হবে। প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রিয় ভাই বোনেরা, অবগত আছেন রক্তের দাগ এখনো শুকায়নি, এখনো রক্তের দাগ রয়েছে। আমি নিজে একজন কেন্দ্রীয় সংগঠন পশ্চিম ছাত্র আন্দোলনের, আমি বলতে চাই যতদিন না পর্যন্ত বাংলাদেশে কোরআন হাদিসের আলোকে সংসদ কায়েম না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলছে এবং চলবে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে বাউল আবুল সরকারের সংহতি জানিয়ে অনেক লোক, অনেক নাস্তিক সংহতি জানিয়েছে। আমরা বলতে চাই এরাও এদেশের দুশ্মন, এরাও নাস্তিক। অতএব যারা বাউল আবুল সরকারকে উৎসাহ দিচ্ছে, যারা অনুপ্রেরণা দিচ্ছে, তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। আমরা বলতে চাই এই দেশে কোনো বাউল আবুল সরকার নামে কোনো আবুল সরকার থাকতে পারে না। এই বাউল নামে বাংলাদেশে আনাচে কানাচে গানের আড্ডা দিয়ে গাঞ্জা আর গাঞ্জা আড্ডাখানা তৈরি করা হয়েছে। অতএব আমরা বলতে চাই সকল বাউল আড্ডাখানার নামে সকল গাঞ্জা আড্ডাখানা তৈরি করা হয়েছে, সকল আড্ডাখানা ধ্বংস করে দিতে হবে, বিচ্ছিন্ন করে দিতে হবে। কোন নেশা আড্ডাখানা, গাঞ্জা আড্ডাখানা বাংলাদেশে থাকতে পারে না, পারে না, পারে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, বলতে চাই আমরা এদেশ চেয়েছি একটি সুশাসনের দেশ, গণতন্ত্র দেশ। এদেশ চেয়েছি এদেশে আর কখনো স্বৈরাচার তৈরি হবে না, দুর্নীতিবাজ তৈরি হবে না, আর কখনো এদেশে মাফিয়া তৈরি হবে না, আর কখনো এদেশে রক্ত দিতে হবে না। আমরা চেয়েছি এদেশ হবে জুলাই চব্বিশের কোনো আকাঙ্ক্ষা দেশ, জুলাই চব্বিশের স্বপ্নের দেশ, স্বাধীনতার দেশ। অতএব আমরা বলছি জুলাই গণ অভ্যুত্থানকে অবশ্যই অবশ্যই দ্বিতীয় স্বাধীনতা হিসেবে স্বীকৃতি দিতে হবে, হবে, হবে। প্রিয় ভাইয়েরা, শেষ কথাটি বলতে চাই, আপনারা জানেন আজ আমরা এখানে পাঁচ ছয়টি দাবি নিয়ে নেমেছি। নাম্বার ওয়ান দাবি, যে দাবিটি হচ্ছে যে গণভোটের মধ্য দিয়ে গণভোটের মধ্য দিয়ে বিগত স্বৈরাচারী সরকারের এবং বাহাত্তরের সংবিধান বাতিল করতে হবে। আমাদের নাম্বার টু দাবি হচ্ছে যে যে গণভোট হওয়ার পরে একটি জাতীয় বিপ্লবী সরকার গঠন করতে হবে। এই সরকারের মধ্যে দিয়ে ইসলামের আলোকে সংবিধান রচনা করতে হবে। আমাদের কথা হচ্ছে যে নাম্বার থ্রি, যে যে জুলাই বিপ্লব হয়েছিল, যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল, এই জুলাই বিপ্লব এবং জুলাই গণ অভ্যুত্থানকে সাত দ্বিতীয় স্বাধীনতা হিসেবে স্বীকৃতি দিতে হবে। আমাদের স্পষ্ট বক্তব্য, সেই বক্তব্যটি হচ্ছে যে আমরা চেয়েছি বাংলাদেশে আর কোনো স্বৈরাচার তৈরি হবে না, সকল প্রকার স্বৈরাচারকে হটিয়েছি আমরা। অতএব দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে অবশ্যই আমাদেরকে অবশ্যই আমাদেরকে দুর্নীতি বাংলাদেশ গড়তে সকল প্রকার স্বৈরাচার দোসর দালাল চামচারকে চামচাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। আমাদের যে লাস্ট যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে যে আগামী দিনে সংসদ হবে, সেই সংসদে ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী এবং আলেম ওলামাদের প্রতিনিধি থাকতে হবে। অতএব আমরা চাই আগামী সংসদ হবে জনগণের সংসদ, যে সংসদে সকল পেশাজীবী পেশাজীবী শ্রেণীর লোক থাকবে। প্রিয় ভাইরা, বলতে চাই আপনারা যারা আজকে শুনছেন মনে রাখবেন, এই বাইতুল মোকাররম মসজিদে দাঁড়িয়ে বলতেছি, সাক্ষী থাকেন, সাক্ষী থাকেন, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ হবে খেলাফতময় বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ হবে ওমরের বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ হবে কোরআন এবং হাদিসের আলোকে বাংলাদেশ। এর বাইরে কোনো শব্দ নাই, কারণ জুলাই বিপ্লবে আলেম ওলামারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদের এই রক্ত এবং শহীদ বৃথা যেতে পারে না, পারে না, পারে না। প্রিয় সাংবাদিক বিন্দু, এই মুহূর্তে কথা বলবেন আমাদের প্রিয় সহযোদ্ধা জালাল।
কিন্তু দুর্ভাগ্য, আল্লাহ রাসূলের পর খেলাফত এসেছিল, খেলাফত বিলুপ্তির পর পৃথিবীতে আর ইসলামী শাসন নেই বললে চলে। আমাদের মনে আছে উনিশশো চব্বিশ সালে সে তুরস্কের খেলাফত বিলুপ্তির পর পৃথিবীতে এক ধরনের মাফিয়া শাসন কায়েম হয়েছে। এখনো সমগ্র পৃথিবীতে মাফিয়া শাসন কায়েম আছে। আমরা চব্বিশে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে শেখ হাসিনার মাফিয়া শাসন বিদায় করেছি। আমরা এখন থেকে কোন মাফিয়া শাসনে বিশ্বাস করি না।
ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি জুলাই অভ্যুত্থানের সময় বিদেশে আরাম আয়েশে ছিলেন। দুই হাজার চব্বিশ সালের উনিশে জুলাই এই বাইতুল মুকাররমে আলেম উলামারা যখন প্রোগ্রাম করতেছিল, শেখ হাসিনা এই আকাশে বিমান পাঠিয়েছিল গুলি করার জন্য। আমি নিজে সাক্ষী, সেই ভিডিও আমার কাছে এখনো আছে। আমার এখনো মনে আছে, চরমোনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশ এইখানে দাঁড়িয়ে পুলিশকে নরপিশাচ বলে আখ্যায়িত করেছিল। এই পল্টন মোড়ে জুনায়েদ সাকি ভাইরা রক্ত দিয়েছে। এত রক্তের বিনিময়ে, এত জীবনের বিনিময়ে যে জুলাই বিপ্লব সফল হয়েছে। দুর্ভাগ্য, এই দেশে আলেম উলামাদের কোনো স্বীকৃতি নাই। আপনি দেখেন, সচিবালয়ে গিয়ে লবিং করে কারা, সমন্বয়ে কারা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে মাস্তানি করে কারা, ছাত্র প্রতিনিধিরা। কোন আলেম উলামাকে দেখবে না সচিবালয়ে গিয়ে মাস্তানি করছে, কারোর কাছে কোনো কিছু চাইছে। আপনার একটা বক্তব্য হচ্ছে, যারা বিপ্লবী তারা আপনাকে চাইবে কেন? আপনি না চাইলে তাদেরকে দিতে হবে। আমাদের কোনো কিছু চাওয়া পাওয়ার জন্য এই জুলাই বিপ্লব করি নাই, বাট যারা রক্ত দিয়েছে, ঘাম জড়িয়েছে, শহীদ হয়েছে, তাদের স্বপ্ন পূরণের দায়িত্ব আপনার, তাদের পাশে থাকার দায়িত্ব আপনার। জুলাই বিপ্লবের প্রথম কর্মসূচি আমি দিয়েছিলাম দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন হাইকোর্ট কোটা পুনর্বহালের পর। তখন ছাত্রলীগের সার্জিস হাসনাতকে দালাল হিসেবে পাঠিয়েছিল। ভাগ্যের নির্মম পরিহাস, জুলাই বিপ্লবের পর জুলাই ফাউন্ডেশনের সিইও এবং সাধারণ সম্পাদক করা হয়েছিল এই হাসনাত এবং সার্জিসদেরকে। সেদিন এই সার্জিস শেখ হাসিনা দালালি করার জন্য কোর্ট আন্দোলনে এসেছিল। সে আলেম আমাদের মর্ম কি বুঝবে ভাই? সে আলেম আমাদের ত্যাগ তিতিক্ষার মর্ম কি বুঝবে? একাত্তরের রণাঙ্গনে বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকীকে মুক্তিযোদ্ধা প্রমাণ করার জন্য সার্টিফিকেট দরকার নাই। আর তেমনি আমি মিয়াজি ভাই আমাদেরকে জুলাই যুদ্ধ প্রমাণ করার জন্য সার্জিস আলমের সার্টিফিকেটের দরকার নাই, জুলাই ফাউন্ডেশনের কোনো সনদের দরকার নাই। জুলাই বিপ্লব টানা দুই মাস চলছিল, পাঁচই জুন থেকে পাঁচই আগস্ট প্রতিটা দিন আমরা রাজপথে ছিলাম। কখনো সাংবাদিক বেশে, কখনো পুলিশ বেশে, কখনো ভিখারি বেশে ঢাকা শহরের রাজপথে ছিলাম। তোমাদের মতো পালিয়ে যায় নাই। তাই বলতে চাই, ডক্টর ইউনূস যেন এই আলেম সমাজের আশা আকাঙ্ক্ষাকে বুঝতে পারে, তাদের স্বপ্নের কথা বুঝতে পারে, তাদের দেখে যথাযথ মূল্যায়ন করতে হবে। বাংলাদেশে এখনো আলেমরা, আলেম সমাজ একদম নিরীহ জীবন যাপন করে, তাদের ভবিষ্যৎ কোনো সঞ্চয় নাই। একজন স্কুলের টিচার অবসর পেলে একটা পেনশন পায়, একজন সরকারি আমলা অবসরে গেলে একটা পেনশন পায়, আলেম ওলামারা কি পায় বলেন? সেজন্য বলছি ডক্টর ইউনূস, আপনি আলেম ওলামাদেরকে অবসর গেলে একটা পেনশনের ব্যবস্থা করবেন, যাতে আলেম ওলামারা মৃত্যুর আগ পর্যন্ত ইমান নিয়ে পৃথিবীতে বাঁচতে পারে।